হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি dipto kumar paul. এই পর্বে আমি তোমাদের দ্বিতীয় শ্রেণীর আমার বাংলা বইয়ের পাঠ বারো আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে আছে রেফ চিনি, রেফ রয়কার ফ রেফ। দেখো এখানে উপরে একটি দাগ দেয়া, এটি হচ্ছে রেফ। রেফ বর্ণের উপরে বসে, চয় রেপ মধ্যের নয় রেপ উন্তের জয় রেপ। এভাবে উপরে দেখো চর উপরে একটি দাগ, এটি হচ্ছে রেপ, মধ্যের ন এর উপরে একটি দাগ, এটি রেপ, উন্তের জ এর উপরে একটি দাগ, এটি রেপ। দেখো এখানে আছে পরি মার্চ মাস, ময়াকার চয় রেপ মার্চ, ময়াকার দন্তেশ মাস। এখানে মার্চ শব্দটিতে চ এর উপর একটি দাগ, এটি রেপ বসেছে, মার্চ, ময়াকার চয় রেপ মার্চ, চয় রেপ। চয় রেপ এই যুক্তবর্ণটি র যোগ চ, অর্থাৎ র এবং চ নিয়ে তৈরি হয়েছে। বর্ণ লিখি, ব মধ্যে নয় রেপ, বর্ণ লয়সী ক্ষয়সী লিখি, বর্ণ ব মধ্যে নয় রেপ, বর্ণ মধ্যে নয় রেপ, র যোগ মধ্যে ন। সূর্য ওঠে, দন্তে ছয় দীর্ঘ উন্তে জয় রেপ, সূর্য ও ঠয়কার ওঠে, সূর্য দন্তে ছয় দীর্ঘ উন্তে জয় রেপ, সূর্য উন্তে জয় রেপ, র যোগ জ। তারপর দেখো এখানে আছে পড়ি ও লিখি, মার্চ ময়াকার চয় রেপ মার্চ, ব মধ্যে নয় রেপ, বর্ণ দন্তে ছয় দীর্ঘ উন্তে জয় রেপ, সূর্য। মার্চ বর্ণ এবং সূর্য শব্দগুলো তোমাদের বারবার লিখতে বলছে। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী পাঠ আলোচনা করব। ভালো থেকো তোমরা।